আজকে আপনাদের বলবো সত্যজিৎ রায়ের চিড়িয়াখানা সিনেমা তৈরির বিভিন্ন ঘটনার কথা। নায়কের শুটিং চলতে চলতেই শেষের দিকে হঠাৎ উত্তমকুমার সত্যজিৎ রায়ের সহকারী সম্পাদক পুনু সেনকে ডেকে বললেন, শোন, তোরা অ্যাসিস্ট্যান্টরা মিলে একটা ছবি কর, আমি অভিনয় করব। আমি যা নিই তার অর্ধেক দিলেই হবে। পুনু সেন পথের পাঁচালীর সময় থেকেই সত্যজিৎ রায়ের সহকারী সম্পাদকের কাজ করতেন। শেষ পর্যন্ত নায়কে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন। নায়কের সেটে উত্তমকুমার এই প্রস্তাব দিয়েছিলেন। সত্যজিৎ রায়কে সে কথা বলতেই উনি বললেন, গল্প ভেবেছ কিছু? চিড়িয়াখানাটা করো বরং, আমি স্ক্রিপ্ট লিখে দেবো। ব্যোমকেশের গল্প নিয়ে ছবি, উত্তমকুমার ব্যোমকেশ, সত্যজিৎ রায়ের চিত্রনাট্য। অথচ ছবি নিয়ে কত ঝঞ্ঝাটটাই না হয়েছিল। সত্যজিৎ রায় নিজে পরিচালনার দায়িত্ব নেওয়ার পরও সেই ঝঞ্ঝাট যায়নি। পুনু সেন হৈ হৈ করে ইউনিটেরই কজন মিলে স্টার প্রোডাকশন নামে একটা ব্যানার খুললেন। সম্পাদক ছিলেন দুলাল দত্ত, কাশীনাথ বসু, অমিয় সান্যাল। গল্পের রাইট কেনা হলো দুর্গাপ্রসাদ চক্রবর্তীর কাছে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় যত গল্পের রাইট, ওকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া ছিল। দু হাজার টাকায় চিড়িয়াখানার রাইট কেনা হলো। ব্যোমকেশ করবে উত্তম, সে তো ঠিক হয়েই আছে। নিশানাথের চরিত্রে প্রথমে ভাবা হয়েছিল অশোক কুমারকে। সত্যজিৎবাবু পুনু সেনকে বললেন, তোমাদের বাড়ির কাছেই তো দারুণ আর্টিস্ট আছে, সুশীল মজুমদারকে ভাবছো না কেন? প্রস্তাবটা সবার খুব পছন্দ হলো। প্রোডাকশান আর ডিস্ট্রিবিউশনের ব্যাপারে আর ডি বনসলের সঙ্গে কথাবার্তা পাকা হয়ে গেল। নায়ক ও ওরাই করেছিলেন। এই অবধি সব কিছু ঠিকঠাক, তারপরেই বজ্রপাত। বনসলরা আইনি ঝামেলায় ফেঁসে গেলেন। নায়কের সেই বিখ্যাত দৃশ্য, উত্তমকুমার টাকার পাহাড়ে ডুবে যাচ্ছেন, তার জন্য প্রচুর নকল নোট ছাপানো হয়েছিল। প্রোডাকশনই সব ব্যবস্থা করেছিল, ওরা নিয়মকানুন মেনেই যা করার করেছিল। কিন্তু দেখা গেল রিজার্ভ ব্যাংকের অনুমতি ছাড়া নোট ছাপানো হয়েছে বলে বনসলদের নামে অভিযোগ এসেছে। প্রোডাকশানের কাজ এখন কিছুদিন বন্ধ রাখতে হবে। সবার তো মাথায় হাত, এবার টাকা আসবে কোথা থেকে? পুনু সেনের জানাশোনা ডাক্তারি বইয়ের পাবলিশার আর প্রিন্টার হলেন হরেননাথ ভট্টাচার্য। তার কাছে যেতে উনি জিজ্ঞেস করলেন, ছবি করতে ক পয়সা লাগে? দু তিন লাখ টাকা লাগবে জেনে উনি গাঁইগুই করে রাজি হলেন। কিন্তু কদিন পরেই হঠাৎ উনি বেঁকে বসলেন। সত্যজিৎবাবু নিজে পরিচালনা না করলে আমি টাকা দিমু না বললেন। সত্যজিৎবাবুর কাছে এসে সব খুলে বলাতে উনি বললেন, আমি একটু ভাবি। সেই মুহূর্তে সত্যজিৎবাবু নতুন ছবি শুরু করেননি। বললেন, ঠিক আছে, আমি করে দেবো। শুধু বলে রাখলেন, আমি আর্টিস্টের নাম বলে দেবো, কিন্তু টাকা পয়সার কথাটা বলতে পারবো না। তখন পুনু সেন বললেন, ওটা আমার ওপর ছেড়ে দিন।
পুনুবাবু সকলকেই সোজাসুজি বললেন, একটা ছবি করতে যাচ্ছি কয়েকজন বন্ধু মিলে, আমি কিন্তু কাউকে কিছু দিতে পারবো না। এবং সত্যিই তারা সত্যজিৎবাবু, উত্তমকুমার আর সুশীলবাবু ছাড়া আর কাউকে পয়সা দিতে পারেননি। সকলেই এক কথায় বলেছিল, পয়সা কড়ির ব্যাপার নেই, আমরা করে দেবো। গোলাপ কলোনির জন্য বামুনগাছিতে একটা জায়গা পাওয়া গেল। এক ভদ্রলোক, তার নিউ মার্কেটে ফুলের দোকান ছিল, ওদেরই জমি। শিল্প নির্দেশক বংশী চন্দ্রগুপ্তকে নিয়ে পুনুবাবু দেখে এলেন। বংশীবাবুই সব স্কেচ করলেন। হাওড়ার এক নার্সারি থেকে ফুল নিয়ে বাগান করা হলো। স্টুডিও পাড়া থেকে কাঠ নিয়ে যাওয়া হলো ঘর তোলার জন্য। প্রায় এক মাসের ওপর লেগেছিল শেড তৈরি হতে। এর মধ্যে সত্যজিৎবাবু পুনু সেনকে নিয়ে কমল চৌধুরী নামে এক বন্ধুর বাড়ি গেলেন। তার আবার বিচিত্র জীবজন্তু পোষার শখ। আনোয়ার শাহ রোডে বাড়ি। তার বাড়িতে ঢুকতেই দেখা গেল বাইরের ঘরে কালনাগিনীর মতো দেখতে একটা সাপ ঘুরে বেড়াচ্ছে। সাপ দেখে পুনু সেন ঢুকতে না চাওয়ায় সত্যজিৎবাবু বললেন, এসো এসো, আমি যাচ্ছি, তুমি যাবে না কেন? কিছুক্ষণ পরে কমলবাবু এসে কি একটা নাম ধরে সাপটাকে ডাকলেন। সাপ তো শুনতে পায় না, কিন্তু কিসে কি বুঝলো কে জানে, সাপটা তার কাছে আসতে কমলবাবু তাকে আদর করে মাংসের কুচি খাওয়াতে লাগলেন। তারপর সত্যজিৎবাবু যেমন চেয়েছিলেন সেরকমই একটা পাইথনের বাচ্চা ভেতর থেকে নিয়ে এলো। সত্যজিৎবাবু দারুণ খুশি, কিন্তু এ সাপ আবার গরম সহ্য করতে পারে না, তাকে স্টুডিওর ফ্লোরে রাখা যাবে না। ঠিক হলো শুটিংয়ের দিন পুনুবাবু ওকে পাঞ্জাবির পকেটে করে নিয়ে যাবে, পাঞ্জাবির পকেটেই সে থাকবে। হলেও তাই, সাপটা দিব্যি তার পকেটে গোল হয়ে শুয়ে থাকতো। শটের সময় উনি বের করে দিতেন। প্রথম দিন উত্তমকুমার বেশ ভয় পেয়ে গিয়েছিল। সত্যজিৎবাবু তাকে বোঝালেন, ভয়ের কিছু নেই, এই তো আমি ধরছি। উত্তমকুমার ভয়ে ভয়ে হাত দিলেন, তারপর আস্তে আস্তে সহজ হয়ে গেল। নায়কের জন্য বার্লিন গিয়ে সত্যজিৎবাবু জার্মান কোম্পানির উহের একটা টেপ রেকর্ডার উপহার পেয়েছিলেন। সেটা সবসময় ওর কাঁধে ঝুলত। শুটিংয়ের ফাঁকে ফাঁকে পাখির ডাক, বৃষ্টির আওয়াজ, আরও নানা রকম শব্দ রেকর্ড করতেন। একদিন সন্ধেবেলা সুভাষ গ্রামে গিয়ে একটা জঙ্গল ঘেরা রাস্তায় দাঁড়িয়ে ঝিঁঝি আর ব্যাঙের ডাক রেকর্ড করছেন। একটু দূরে দাঁড়িয়ে দু চারজন লোক বলাবলি করতে করতে চলে গেল, ওরে চলে আয়, ডাকাত দাঁড়িয়ে আছে। এই সুভাষগ্রামেই নৃপতি চট্টোপাধ্যায়কে নিয়ে ঘোড়ার গাড়ির অংশটা নেওয়া হয়েছিল। নৃপতি চট্টোপাধ্যায়ের ছিল রাতে নেশা করার অভ্যেস। উনি ওই কদিন বামুনগাছিতে থেকে যেতেন। সত্যজিৎবাবু একদিন নৃপতি চট্টোপাধ্যায়ের ঘরে টেপ রেকর্ডারটা রেখে গেলেন। ব্যাস, পরের দিন আর সেটা পাওয়া গেল না।
নৃপতিবাবুর সঙ্গে রাতে যারা আড্ডা মারতে আসত তাদেরই কেউ নিয়ে চলে গিয়েছে। সত্যজিৎবাবু কিছুদিন পরে আর একটা উহের রেকর্ডার আনিয়ে নিলেন। আউটডোর তো উতরে গেল, ইনডোরেও প্রথম কিছুদিন ভালোই চলল। তারপর শুরু হলো উত্তম কুমারের ডেট নিয়ে সমস্যা। তখন ছোটিসি মুলাকাতের শুটিং চলছে মুম্বাইতে, প্রায় আসবো বলেন আর আসতে পারেন না। সেট পড়ে থাকে এনটি ওয়ানে, টাকা গুনতে হয়। এদিকে প্রডিউসার টাকা দেয় টিপে টিপে, কোথা দিয়ে কি সামাল দেওয়া হবে বুঝতে পারা যায় না। ব্যোমকেশের ঘরে যে কঙ্কালটা ছিল ওটা ভাড়া নেওয়া হয়েছিল বিখ্যাত একজনের দোকান থেকে, তার নাম গুপি। প্রপস ভাড়া দেওয়াই ওদের ব্যবসা। আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ির ঠিক উল্টো দিকে একটা গলির মধ্যে দোকান। পথের পাঁচালীর অনেক কিছু জিনিসও ওদের থেকেই নেওয়া। এই গুপিবাবু মাঝে মাঝে স্টুডিওতে আসেন আর পুনু সেনকে জিজ্ঞেস করেন, কিরে আজকে কিছু দিবি টিবি? কিন্তু কিছুই দিতে পারেন না। গুপিবাবু তখন মজা করে বলেন, কঙ্কালটা কার জানিস? স্যার আশুতোষের মায়ের, টাকা না দিলে ঘুমের মধ্যে তোদের ধরবে। গুপিবাবু না হয় অপেক্ষা করবেন, কিন্তু সেট খাটিয়ে কতদিন আর বসে থাকা যাবে? সত্যজিৎবাবু রেগে যাচ্ছেন। একদিন তো স্ক্রিপ্ট ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, যাও, তোমাদের ছবি আর করবই না। ওকে তখন মিথ্যে করে বলা হলো, উত্তম আসলে বলেই ছিল যে ওর একটু দেরি হতে পারে, আপনাকে বলতে বলেছিল। মানিকবাবু তখন বকে বললেন, সেটা আমাকে আগে বলনি কেন? শেষ অবধি সেট ভেঙে ফেলা হলো। ঠিক হলো উত্তমবাবু এলে আবার সেট তৈরি হবে। একটা সময় এমন দাঁড়ালো যে শুধু ঘরের মধ্যে সবাইকে নিয়ে লাস্ট সিনটা বাকি, কিন্তু উত্তমকে পাওয়াই যাচ্ছে না। বেশ কিছুদিন পরে যেদিন উত্তম কুমার এলেন, মানিকবাবু একটু রেগেই ছিলেন, পায়চারি করছেন চুপচাপ। উত্তমবাবু সোজা মেকআপ রুমে ঢুকে গেল। মানিকবাবু একটা কথাও বলেননি। তখন পুনুবাবু গিয়ে দেখেন উত্তম কুমার দরদর করে ঘামছেন। শুভেন্দু চট্টোপাধ্যায় তো ডাক্তার, তাকেই ডেকে আনা হলো। ও দেখেই বলল, ও পুনু, মনে হচ্ছে হার্ট অ্যাটাকের ব্যাপার। শুভেন্দুই উত্তমকে নিয়ে ডাক্তার সুনীল সেনগুপ্তের কাছে গেল। হার্ট অ্যাটাক ধরা পড়ল। তারপর থেকে টানা তিন মাস পুনুবাবু রোজ দুপুরে ময়রা স্ট্রিটের বাড়িতে চলে যেতেন, সারা রাত থেকে সকালে আসতেন। সুপ্রিয়া দেবী সেই সময় অসম্ভব সেবা করেছিলেন, নিজের হাতে সব কিছু করতেন। ওই সময়টা ওদের সঙ্গে পুনুবাবু বেশ খানিকটা জড়িয়েও পড়েছিলেন। উত্তম সুপ্রিয়ার যে ঘরোয়া বিয়ের অনুষ্ঠান হয়েছিল পরে, সেখানেও তিনিই ছিলেন। এদিকে উত্তমের অসুস্থতার খবর ততদিনে সবাই জেনে গিয়েছে। একদিন একটা ছেলে এসে হাজির, গুরুকে দেখব বলেই নিজের পাঞ্জাবিটা ফরফর করে ছিঁড়ে ফেলল। গুরু ঠিক আছে বাবা, তুমি এসো এখন বলে তাকেও কোনো রকমে বিদায় করা হলো। এদিকে শুটিং যখন শেষ হলো, মিউজিক রেকর্ডিংয়ের জন্য তখন আরও কোনো টাকা নেই। ভালোবাসার তুমি কি জানো গানটা শুধু আগে থেকে রেকর্ড হয়েছিল, পুরো ব্যাকগ্রাউন্ড মিউজিক বাকি। মানিকবাবু বললেন, আমার একটা দিন একটু নিরিবিলি চাই। বাড়িতে যা ছিল কিছু পারকাশন জাইলোফোন, সুরমণ্ডল বাক্সে ভরে আর ওই উহের রেকর্ডটা নিয়ে মানিকবাবু একদিনের জন্য গ্র্যান্ড হোটেলে চলে গেলেন। সারাদিন ধরে স্রেফ একা সব যন্ত্রগুলো বাজিয়ে রেকর্ড করে ফেললেন উহেরে। পিয়ানোটা তো নিয়ে যেতে পারেননি, ওটা পরে বাড়িতেই রেকর্ড করলেন। এই আশ্চর্য অসাধ্য সাধন মানিকবাবুর পক্ষেই সম্ভব। কিন্তু এত কাণ্ডা করে ছবি শেষ হওয়ার পরেই কি নিশ্চিত হওয়ার উপায় আছে? ঘাম ছুটে গেল ডিস্ট্রিবিউশন পেতে। সত্যজিৎ রায়ের ছবি উত্তমকুমার লিড, ডিস্ট্রিবিউটরদের দরজায় দরজায় ঘুরেও ছবি নেওয়াতে পারছিলেন না পুনুবাবু। রূপবাণী, অরুণা, ভারতীর মালিকরা তখন মিতালি বলে একটা ডিস্ট্রিবিউশন চালাতেন। ওরা বললেন, উত্তমের সঙ্গে সুচিত্রা থাকলে ভালো হতো, এ ছবি নিতে পারবো না। ছায়াবাণীর অসিত চৌধুরী বললেন, আমি তোমাদের ছবি চালিয়ে দিতে পারি দু পার্সেন্ট কমিশনে, কিন্তু টাকা দিতে পারবো না। যাওয়া হলো সুনন্দা দেবীর স্বামী সুধীর বন্দ্যোপাধ্যায়ের কাছে। ওর বন্ধু ডিএন ভট্টাচার্যের একটা ডিস্ট্রিবিউশন কোম্পানি ছিল। সুধীরবাবু বললেন, ছবি আমরা নিতে পারি, কিন্তু অঞ্জনা ভৌমিককে নায়িকা নিতে হবে। ছবি তো শেষ, এখন নতুন নায়িকা কী করে নেব? দিলীপ রায়ের ভাই পরিতোষ নিয়ে গেলেন গায়িকা অসীমা ভট্টাচার্যের স্বামীর কাছে। তিনি বললেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সত্যজিৎবাবুকে আমার বাড়িতে এসে স্ক্রিপ্ট শোনাতে হবে। শেষমেশ পুনুবাবু আবার তার ভাইপো রঞ্জিতকে বললেন, হরেনবাবুকে বলো নিজে ডিস্ট্রিবিউশন করতে, তাহলে প্রথম থেকেই ও টাকাটা নিজে পাবে। সেই কথাটা ওদের মনে ধরল। তখন বলাকা পিকচার্স নাম দিয়ে একটা ডিস্ট্রিবিউশন খুলে ছবিটা রিলিজ করানো হলো রাধা পূর্ণ প্রাচীতে। দিনটা ছিল উনিশশো সাতষট্টি সালের উনতিরিশে সেপ্টেম্বর। কিন্তু হরেনবাবুর সঙ্গে স্টার প্রোডাকশনের যে কন্ট্রাক্ট ছিল পার্টনার হিসেবে, তার কপি আর হাতে পাওয়া গেল না। ফলে ছবি চললেও কোনো পয়সাই তাদের জোটেনি। সামনে পুজো, কারো পকেটে কিচ্ছু নেই। মানিকবাবুরও সময়টা খুব কষ্টে যাচ্ছিল। ছবি শেষ হতে অনেক দেরি হয়েছে, হাতে অন্য ছবিও নেই, টাকাও নেই। প্রডিউসারের কাছ থেকে টাকা ধার নিয়ে তখন সত্যজিৎবাবুর স্ত্রী বিজয় রায়কে এনে দিতে হতো প্রতি মাসে, তাতেই ওদের সংসার চলত। এই রকম টানাটানির মধ্যে মানিকবাবু ম্যাগসাইসাই পুরস্কার পেলেন। তখন সবাইকে ডেকে বললেন, আমার হাতে টাকা এসে গেছে পুনু, তোমরা আমার কাছ থেকে কিছুটা নিতে পারো। তখন ইউনিটের সব মেম্বাররা এক মাসের টাকা মানিকবাবুর থেকে নিল। প্রডিউসারের টাকাটা পরে ওদের সঙ্গেই অশনি সংকেত করে মানিকদা শোধ করে দিলেন। যে চিড়িয়াখানা নিয়ে এত ঝড়, পরে অ্যান্টনি ফিরিঙ্গি আর একটা মিলিয়েই উত্তমকুমার ভরত পুরস্কার পায়। এখানে আরও একটা কথা বলা উচিত।
ডেট নিয়ে ঝামেলাটা বাদ দিলে উত্তমকুমার কাজটা খুব মন দিয়েই করেছিলেন। এমনিতে তখন উত্তম কুমারের শুটিং মানেই ওর পাঁচজন ল্যাংবোর্ড ভিড় করে থাকা, কিন্তু মানিকবাবুর ইউনিটে উত্তম তাদের কাউকে আসতে দেননি। সত্যজিৎবাবুকে দিয়ে ছবি করানোর কথা এরপরেও উত্তমকুমার ভেবেছিলেন। সত্যজিৎবাবুর বাড়ি অবধি গিয়েও কথাটা কীভাবে পারতে হবে বুঝতে না পেরে ফিরে এসেছিলেন একবার। আর একদিন এনটি ওয়ানে জামরুল গাছটার নিচে কয়েকজনের সঙ্গে দাঁড়িয়ে উত্তমকুমার কথা বলছেন। পাশ দিয়ে পুনুবাবু যেতে তাকে ডেকে বললেন, মানিকদাকে বলিস না রে, চাকরের রোল দিলেও আমি করব, এসব কাজ আর আমার ভালো লাগছে না।